হঠাৎ সকালে ঘুম থেকে ওঠার পর একজন বলল, ফেসবুক থেকে ভিডিও আপলোড করে আয় নাকি হবে না আর। তো এই খবরটা শুনে আমি শুধু নয়, সারা পৃথিবীর কোটি কোটি মানুষ আশ্চর্য হয়েছিল। আসলে কি ফেসবুক এমন একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে? আসলে বাস্তবে এমনটি নয়। ফেসবুক যে জিনিসটা প্রচার করেছে সেটা আমাদের আরটিভির বরাতে একটা সংবাদ শিরোনামে প্রকাশ করেছে, ভিডিও আপলোড করে আয় নাকি কমতে। তো এর ভেতরটা ক্লিক করে যদি আপনি পড়তে থাকেন তখন বুঝতে পারবেন ফেসবুক থেকে আয় আসলে কমছে না বা একেবারে বন্ধ হচ্ছে না। ব্যাপারটি যেটা হচ্ছে, একটু পরিবর্তন আনছে ফেসবুক কোম্পানি বা মেটা। তারা বলছে যে ফেসবুকে আগে যেমন 60 মিনিট বা 60 সেকেন্ড বা 90 সেকেন্ডের ভিডিও আপলোড করা যেত, সেখান থেকে টাকা পয়সা আয় করা যেত, সেই জিনিসটাই একটু পরিবর্তন করে আপনি যে ধরনের ভিডিওই আপলোড করেন না কেন সেটা আপনার রিলস আকারে কোম্পানি নেবে, অর্থাৎ মেটা বা ফেসবুক রিলস আকারে সেটা গ্রহণ করবে। আপনি যদি 10 মিনিটের ভিডিও আপলোড করেন সেটাও আপনার রিল, আপনি যদি 60 সেকেন্ডের ভিডিও আপলোড করেন সেটাও আপনার রিলস। তো সব ভিডিওই আপনার রিলস আকারে কোম্পানি গ্রহণ করবে। তো এটাতে সমস্যার কিছু নাই। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন আপনারা করতে থাকেন, আপনার অবশ্যই একটা সময় কোম্পানি আপনাকে টাকা দিবে। তো টেনশন কিছু নাই, পত্রিকার শিরোনাম দেখে ভয় করার কিছু নাই। আপনি অবশ্যই এখান থেকে আয় করতে পারবেন, আপনি কাজ করে যান। বন্ধুরা ভালো থাকবেন।